ও চাচা, ভাই ভাই ভালো ঘাট।
হ্যাঁ না, একটু বিশ্রাম করতেছে।
কি কোন চাচা, আঙ্গর একটু ইমার্জেন্সি দরকার আছে, একটু লয়ে যান চাচা।
এই বেটা একবার কইলাম না বিশ্রাম করতেছে, শোনা না কেন?
চাচা বিরাট দরকার।
চাচা
টিয়া দেম একটু বাড়ায়া।
তোর টেহা তো তুই পানি খাগা, আমার টেহা দরকার নাই, আমি রেস্টে আছি, রেস্টে আছি।
দেখছেন টিয়া টিয়া দেম।
টেহা করুন আসতে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যালো, টেহা করুন কিছু না মানে।
চাচা আপনি এরকম করতেছেন কে?
এরকম খারাপ ব্যবহার করুন কে?
চাচা একটু ইমার্জেন্সি দরকার, আইন চাচা একটু।
আবার একটা টাকা বাড়া বাড়ি করলাম না কিছু, গাড়ি এখন তখন নাই।
গাড়ি ভাইতাছি না, তার লেগে তো আপনারা কইতাছি।
হাই, একটা গাড়ি হলে
আরে চাচা, আচ্ছা আজকে আচ্ছা চাচা যাই আজকে।
ঠিক আমাকে মানুষ না, আমি রেস্টে আছি না।
খাচ্চর গাড়িওয়ালা।
একটা গাড়ি ছিল না, ভালো ভালো খাট দাও। সাজি কইতাছি রেস্টে আছি, তারপরে না লোকের কথা কয় কি আর কম না আমার।
ও চাচা, চাচা, ও চাচা, হাল্লা করে দেবেন
হ্যাঁ ঘাট
দেবেন হাল্লো ঘাট, হাল্লো ঘাট যাবেন নাকি?
হ যাই আম হ।
যাবেন
হাই হাই, নাম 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 এদিকে। হাই শুন, কি আর সারা যাচ্ছে কি লেগে চলে হাই হাই, কি লইছি বুঝা
যাইতেন না? যাইতেন নেমনে হাল্লো ঘাট যাইতেন না?
কি কই যাই আম? আমি রেস্টে আছি, আমি দেখছ না, আমি রেস্টে আছি, দেখছ তুই তুই এটা লয়ে কাকু দিলে খাবে, এটা তুই
হ্যাঁ, আপনি না কোন হাল্লো ঘাট যাবেন? রাস্তাতে কুত্তা মুত্তা থাকে, কেমন মারবো?
কোথায়? হ্যাঁ আমি তো বেড়ে গেছিলাম গাড়ি দেখে, আমি রেস্টে তো লাইনে দিকে ডরাই পরে সে আমি
হ্যাঁ, যাইতেন নেমনে? আরে না, না গেলে আপনি না হর পানছে।
লাড়ি লাড়ি করে ভয় দিচ্ছে, লাড়ি লাড়ি করে ভয় দিচ্ছে শয়তান করে। আমি রেস্টে আছি, হ্যাঁ একটা হালো একটা গাড়ি রেখে ডরাই যাবে সে হয়েছে পারে। হ্যাঁ কামটা করছি, লাড়ি ফেলাতে পারবো গাড়ি ফেলে বাহু চিন্তা করছো অবস্থাটা? হ্যাঁ গরিবের কোনো ইয়ার ইয়ার কোনো মূল্য নাই, মাথাটা গরম করে আমার। চিন্তা করো অবস্থাটা। হ্যাঁ সাহস তারিফ করি, দুই লোক আমি গেলাম না, এক লোক আয়া কি বারোটা রেখেছে আমার।
এই অটো যাইব নাকি? ওই অটো যাইব নাকি? বেড়া মনে হয় বুবা।
কি কইছ ভাই, কি কইছ? আমি বোবা?
তো কথা কই না, আপনার আপনার বারবার জিজ্ঞাসা সামনে কথা
আমার জিগাইছ, তুই জিগাইছ তো অটো রে, অটো যাইবো নাকি? এটা অটোরে জিগা, আমি হইলাম অটো ড্রাইভার, ড্রাইভার সাহেব যাইবো নাকি? এটা কোন লাগবো?
অটো
ঠিক আছে, আবার কাকু হ্যাঁ
কাকা কাকা সত্যি না, যেটা ভুল হয়েছে,
কাকা কাকা ও ড্রাইভার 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 সাহেব যাবে আইন।
কি বলেছ? না যাও না, যেতাম না, তোকে যেতাম না, যা।
হ্যাঁ তাও যাইতেন না? আচ্ছা কাকা রাগ করে না, যাই যাই একটু ভালো লাগবে একটু।
আবার কথা কয়, চিন্তা করছো হাল্লা করে লাগবো। আমি হইলাম অটো ড্রাইভার, কইবো যে অটো ড্রাইভার সাহেব যাইবেন নাকি? কলে অটো যাইবেন, অটো জিগাইছ তো অটো আবার জিগা। হাজির।